Haldia News পূজা পরিক্রমা দু হাজার পঁচিশ হলদিয়া দুর্গা উৎসব কমিটির পুজো মণ্ডপ, থিম ভাবনা আবহমান। হলদিয়া মেছাদা জাতীয় সড়ক একশো ষোলো প্রায় দু কিলোমিটার দূরে ভবানীপুর থানা এবং হলদিয়া থানার অন্তর্গত হলদিয়া দুর্গা উৎসব কমিটি তাদের এবারের থিম ভাবনা আবহমান। পুজোর থিম ভাবনার সাথে সাথেই দুর্গা উৎসব কমিটি আলোর রোশনায় চারিদিকে ঝলমল করছে, যা সারা রাজ্যের মানুষের নজর কেড়েছে। হলদিয়া দুর্গা উৎসব কমিটির থিম ভাবনা বৈচিত্র্য বৈভব সকলকে টেক্কা দিয়েছে। গ্রাম বাংলার সাধারণ মানুষের কুড়ে ঘর, মাটির চারচালা থেকে জমিদার বাড়ি এবং রাজপ্রাসাদের পুজোর আনন্দ উৎসব কিভাবে সর্বত্র ছড়িয়ে পড়ে, ধনী দরিদ্র নির্দেশ নির্বিশেষে সেই অনুভূতিকেই বাস্তবে তুলে ধরার চেষ্টা করেছেন হলদিয়া দুর্গা উৎসব কমিটি। কমিটির সম্পাদক প্রণব দাস এবং কার্যকরী শুভানুধ্যায়ী পৃষ্ঠপোষক সুদর্শন মান্না হলদিয়া নিউজ ও হলদিয়া বন্দর পত্রিকার পুজো পরিক্রমা সম্মাননা অনুষ্ঠানে উপস্থিত থেকে সকলকে শুভেচ্ছা ভালোবাসা জানালেন। পুজো কমিটির হাতে ট্রফি, মানপত্র এবং একটি গিফট তুলে দেওয়া হয়। তারই সাথে দর্শক উপস্থিত দর্শকদের নিয়ে কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, তাদের হাতেও আকর্ষণীয় পুরস্কার তুলে দেওয়া হয়। পুজো কমিটির সম্পাদক প্রণব দাস বলেন, আজকের হলদিয়া নিউজ এবং হলদিয়া বন্দর পত্রিকার পক্ষ থেকে এই সম্মান তুলে দেওয়ায় আমরা আপ্লুত। মণ্ডপ সজ্জা, দর্শনার্থীদের জন্য সাংস্কৃতিক অনুষ্ঠান, পুজো মণ্ডপে ভালো কিছু উপহার দেওয়ায় আমাদের আনন্দিত। মহাসপ্তমীর সন্ধ্যায় হলদিয়া নিউজ এবং হলদিয়া বন্দর পত্রিকার উদ্যোগে পুজো পরিক্রমায় আমাদের সম্মান দেওয়ার জন্য আমরা কৃতজ্ঞ। আজকের পুজো কমিটির সকল সদস্যরা হলদিয়া নিউজ এবং হলদিয়া বন্দর পত্রিকার পুজো পরিক্রমায় স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য পুজো কমিটির বা পুজো পরিক্রমা তরফ থেকে পুজো কমিটির কাছে চিরকৃতজ্ঞ।
বলছিলেন মা দুর্গা এই নামটি কেন হয়েছে যদি কেউ বলতে পারেন? পীতাম্বর চক, পীতাম্বর চকের ম্যাডাম উত্তর দিয়েছেন, তার হাতে পুরস্কার তুলে দিচ্ছি আমরা। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের প্রণব দাস মহোদয়, সম্পাদক হলদিয়া দুর্গোৎসব কমিটি। চলছে তার সার্বজনীন দুর্গোৎসব চলছে। এই পুজোর আগে বারোয়ারি পুজো হতো, কিন্তু এক সময় যখন প্রচলন ঘটেছে চোদ্দশো শতাব্দীতে, তখন কিন্তু ব্যক্তিগত পুজো দুর্গোৎসব হয়েছে। প্রথম বাড়িতে দুর্গোৎসবের আয়োজন করেছিলেন, সেখান থেকে আমাদের বাগবাজারে চলে এসেছে। তারপর ধীরে ধীরে বারোয়ারি পুজো হয়েছে, সার্বজনীন পুজো প্রকাশ করে দিলাম আমরা। এবার মা দুর্গার পিতা মাতার নাম কি দুটোই বলতে হবে, আপনি আর বলতে পারেন না। আপনি একটা পেয়েছেন, আর যদি কেউ বলেন না, দক্ষ নয়, দক্ষ নয়।
ঠিক ঠিক ঠিকঠাক নাম বলুন। নাম বলুন। সুদর্শন বসু, চণ্ডীপুর। সুদর্শন বাবু পুরস্কার তুলে দিচ্ছেন। পিতা হিমালয় এবং মাতা মেনকা। এটি সঠিক উত্তর।
আগে যাব, মায়েরা আগে যদি বলতে পারে খুব ভালো হয়। আপনি
এইচআইটি।
পুরো নাম বলুন।
Haldia institute of technology.
ধন্যবাদ। আপনার নাম? বাড়ি? আবার বলুন।
জ্যোতি বসু।
কে?
সূর্যকান্ত মিশ্র।
একটু হাততালি জোরে।
একটু দেখাতে।
কে বলছেন বলুন?
বেকারি, এই এই বিদ্যুৎ বেকারির তরফ থেকে আমরা পুজো উদ্যোক্তাদের হাতে এই গিফট তুলে দিলাম, একটি মানপত্র এবং একটি ট্রফি। এই দুর্গা উৎসব কমিটি আরও নিত্য নতুন প্রতি বৎসর আমাদের সঙ্গে থাকুক, আরও নিত্য নতুনভাবে তারা সকলকে উপহার দিবে নিশ্চয়ই আমরা আশা করব এবং আমরা চেষ্টা করব প্রতি বছর যাতে দুর্গ হলদিয়া দুর্গোৎসব কমিটি হলদিয়া নিউজ চ্যানেলের পক্ষ থেকে এই সম্মাননা আমরা দিতে পারি। এই মুহূর্তে আমাদের সম্মাননা দেওয়া হলো, রয়েছে ডক্টর সুজন কুমার বালা, ট্রফি এবং সার্টিফিকেট তুলে দিলেন।
হলদিয়া নিউজ চ্যানেলকে হলদিয়া দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
লাগলো। হ্যাঁ, বলুন বলুন।
হলদিয়া
মাইক দিন।
হলদিয়া নিউজ চ্যানেলকে হলদিয়া দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। হলদিয়া দুর্গোৎসব কমিটি, হলদিয়া দুর্গোৎসব কমিটি, হলদিয়া দুর্গোৎসব কমিটি, hip hip hurray.
যে কোনো সম্মাননা এটা তো খুব আনন্দের এবং এটাতে তো আমরা কাজ করার নূতন করে সাহস পাই, নূতন করে অক্সিজেন যোগায়। মানুষ তো বেঁচে থাকে, এগিয়ে যায়, তার যে উদ্যম, তার যে তাদের যে যে উদ্যোগ তৈরি হয়, মানুষ মানুষের কাছ থেকে মানুষের কাজে লাগার যোগ কাজ, সেই কাজ করতে পারলে যে খুশি তৈরি হয়, সেখান থেকে নূতন করে আরও বড় কাজ করা, আরও বেশি দায়িত্ব নিয়ে কাজ করা, আমাদের মানসিকতা তৈরি হয়, আমাদের মনের জোর তৈরি হয়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।